বিশ্ব সন্ত্রাসী ভয়ঙ্কর এক গডফাদার নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য শামীমসমানকে আটক করেছে সেনাবাহিনী নারায়ণগঞ্জে গ্রেফতার এনসিপি নেতা নাহিদ ইসলামের এক পোস্টে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সপশের জানাব জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে ভিন্ন ডাপে ভিন্ন চেহারায় বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এক দল অপারেটিভ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আমাদের অন্য কোনো দলকে দমন করার জন্য পুলিশের দরকার নেই নারায়ণগঞ্জে আমরা একলাই যথেষ্ট আওয়ামী যথেষ্ট আমি এসপি সাহেবকে প্রতিনিধি বলছি আই আই ডো্ট নিদ দ্য পুলিশ সাপোর্টস রাত্রেবেলা ডাকলে এখনো দুই লাখ লোক বাড়ি করতে আমার এক ঘন্টা সময় লাগে ওই ক্যাপাসিটি আমার আছে আমি উনআশি সালে যে উলান আটকা লেখা লোক আমরা সরকার ক্ষমতা থাকা অবস্থায় নারায়ণগঞ্জে একচ্ছ আধিপত্য বিস্তার করেছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সর্বমহলে তার একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকত যে কেউ তার মতের বাইরে গেলেই তাকে নানাভাবে হুমকি ধামকির শিকার হতে হতো নিজ দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন না উনিশশো একাশি সালে সরকারি তোলারাম কলেজের ভিপি নির্বাচিত হওয়া থেকে ছাত্র রাজনীতিতে নাম আসে স্বামী মসমারের এরপর উনিশশো সালে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশ গ্রহণ করেন তিনি আর নির্বাচিত হওয়ার পর থেকেই নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পুরো নারায়ণগঞ্জ ছিল তার নিয়ন্ত্রণে শেখ হাসিনার প্রশ্নে নারায়ণগঞ্জে এক সময় তার আলোক হয়ে ওঠেন এই জেলার হর্তাকর্তা এই সময় সাবেব ওসমান ও তার অনুসারীদের বিরুদ্ধে নারায়ণগঞ্জে কথা বলার মতো সাহস খুব কম মানুষই দেখতে পেরেছেন তবে এই তথাকথিত সাহসী সাবেব ওসমান দু হাজার এক সালে নির্বাচনী আওয়ামী লীগের ভরডোবের পর বোরকা পরিধান করে বর্ডার হয়ে ভারতে চলে যান সেখান থেকে পরবর্তীতে তিনি চলে যান কানাডায় এরপর দীর্ঘ সময় তার কোনো হুদিস পাওয়া যায়নি 2006 সালে তিনি দেশে ফিরে আসেন নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্গনে পুনরায় আবির্ভূত হলেও 2007 সালে 111 এর পদপরিবর্তনের আকে দিন তিনি দেশ ত্যাগ করেন তিনি দেশে ফিরে আসেন 2009 সালের এপ্রিল মাসে অবেলিক ক্ষমতা গ্রহণের পর আপনারা খেলবেন আমাদের সাথে খেলতে চান কবে খেলবেন বলেন আমরাও খেলতে চাই দু সালে এগারো সালের নারায়ণগঞ্জের মেয়র নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন কিন্তু ততদিনে মাঠে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন সেলিনা হায়াত আইভি আইভীর কাছে শামীম ওসমানকে বিশাল ব্যবধানে পরাজিত হতে হয় দু হাজার সালের নির্বাচনে প্রয়াত অভিনেত্রী সারা বেগম কবরিকে বাদ দিয়ে আওয়ামী সরকার নারায়ণগঞ্জ চার আসনে এই বিতর্কিত শামীম ওসমানকেই মনোনয়ন দিয়েছিল একাগারণ পরিবর্তনের পর ফখরুদ্দিন ও মৈরুদ্দিনের সরকার দুর্নীতিবাজের তালিকা করতে নির্দেশ দিয়েছিল দুর্নীতি দমন কমিশন বা দুদককে এই সময় দুদক শীর্ষ পঞ্চায়েত দুর্নীতিবাজের মাঝে নয় নম্বরে ছিলেন শামীম ওসমান গ্রেপ্তারি পরওয়ানাও জারি হয়েছিল তার বিরুদ্ধে কিন্তু বিদেশে পলাতক থাকায় তাকে সে সময় গ্রেপ্তার করা যায়নি আদালত সে সময় শাম্বী ওসমানের অস্থাপর সম্পত্তি হোকের নির্দেশ দিয়েছিল নারায়ণগঞ্জের টানবাজার পতিতাপল্লী উচ্ছেদ করা হয় শাম্বী ওসমানের দিতে শাম্বী ওসমান এটিকে তার এক মহান কীর্তি হিসেবে জনগণের সামনে প্রচার করার চেষ্টা করতেন অথচ এই পতিতাপল্লী উচ্ছেদ ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করতে সরকারের বরাদ্দে দুই কোটি টাকার পুরোটাই আত্মসাৎ করেছিলেন সাবেবসমান ওসমান পতিতাদের পুনর্বাসন না করাতে সেসব পতিতা এবং তাদের বংশধরের এখন নারায়ণগঞ্জ ছাড়িয়ে পার্শ্ববর্তী শহরে নিষিদ্ধ পেশায় বিস্তার ঘটেছে নারায়ণগঞ্জে বেসিক শিল্প এলাকা সহ নারায়ণগঞ্জের অন্যান্য এলাকায় গার্মেন্টস ঝুট ব্যবসায় সাবেম ওসমান নিয়ন্ত্রণ করতেন শীতলাক্ষা বুড়ি কঙ্কা নদীর বিভিন্ন ঘাট থেকে জাহাজের দখল করে হকারদের কাছ থেকে চাঁদা আদায় বাস এবং পরিবহন থেকে চাঁদা আদায় ইত্যাদি নানা সিন্ডিকেট সাবিমানের প্রত্যক্ষ নির্দেশে নিয়ন্ত্রিত হত সাবিসমানের কোম্পানির আইজিউবলিউ লাইসেন্স বাতিল এই সংবাদটির দিকে এবার আপনাদের দৃষ্টি দেখাতে চায় দু হাজার সালের অবৈধ ভিআইপি ব্যবসায় শাবে জড়িত থাকার প্রমাণ পাওয়া গিয়েছিল এই সময় মন্ত্রিসভার একটি বৈঠকে শাবেক ওসমানের বিরুদ্ধে অবৈধ ভিওআইপি ব্যবসায় জড়িত থাকার অভিযোগ তোলেন তৎকালীন টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রী আবদুল লতিফ জানা যায় শামীম ওসমানের নামে থাকা দুটি কোম্পানির ইন্টারন্যাশনাল গেটওয়ে বা আইজিবিউ লাইসেন্স বাতিল করে দেয় বিটিআরসি শামীম ওসমানের মালিকানাধীন কে টেলিকমিউনিকেশন এর কাছে বিটিআরসি এর ছিল আটাত্তর কোটি বিশ লাখ টাকা এই টাকা শামীম ওসমান পরিশোধ করেননি শুধু তাই নয় দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি বিনা ভোটে নির্বাচনের পর এমপি হিসেবে শামীম ওসমান আওয়ামী লীগের রাজনীতির এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে বা শেখ হাসিনার লাঠেলে পরিণত হয়ে পড়েন বিরোধী দলকে দমনের পুরস্কার হিসেবে তার শামীম ওসমানকে অবৈধ সম্পত্তির দায় থেকে অব্যাহতি দিয়েছিল শেখ হাসিনা উনি আমাকে বলতে চেয়েছেন প্লিজ আমি শামীম ওসমান বলছি আমি কাউকে প্লিজ বলি না আমি বলছি কি ভীম দা ক্লিয়ারেন্স তুমি কেন্দ্রটা ছেড়ে দাও তুমি তোমার মতো করে চলে দাও গিভ হিম দ্য ক্লিয়ারেন্স সময় দ্রুত ভরে যাচ্ছে চারটার ভিত্তি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ভোট কাস্ট করতে হবে তুমি কেন্দ্রটা ছেড়ে দাও এবং চলে যাও আমি বলছি আমি পারবো না আমি ইলেকশন কমিশনের আন্ডারে এখন এটা আমি নৈতিকভাবে তো করতে পারি না আর এখন আমার চাকরি ইলেকশন কমিশনের আন্ডারে আমি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করতে আসছি প্রজাতন্ত্রের চাকরি করতে আসছি আমি আমার কি নো সরি বলেননি উনি সরি বলেননি পরবর্তী সময় উনি আবার ফোন দিলেন ফোন দিয়ে আমাকে ফোনে রেখে উনি প্রধানমন্ত্রীর পি এস ওয়ান জনৈক মালিক সাহেবের সাথে কথা বললেন এবং বললেন যে আমি মালিক বলছি তুমি প্রধানমন্ত্রীকে বলো আমি কি রাজনীতি করব কি করব না আমাকে শোনাচ্ছে ফোনে আমি বলছি আপনি কার সাথে কথা বলেন দেখার বিষয় না আমি খুব ছোট অফিসার আমি এখানে দায়িত্ব পালন করতে আসছি আমার দায়িত্বটা আমাকে পালন করতে দিন বলছে কুত্তার বাচ্চা শোহরের বাচ্চা বা তুই কি পারবি কর তোরা আমি দেখে নেবো দুহাজার চোদ্দ সালের পনেরোই ডিসেম্বর দুদক এক চিঠির মাধ্যমে সামনে বসনকে এই অব্যাহতের বিষয়টি জানিয়ে দেয় আলোচিত তকি হত্যা শামীম ওসমান বা কুখ্যাত ওসমান পরিবার নিজেদের নির্দোষ দাবি করতে পারে না দু সালের ছয় মাস বিকেলে নারায়ণগঞ্জের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ও নাগরিক আন্দোলনের নেতা রফিউ রাব্বি ছেলে মেধাবী ছাত্র তানবির মোহাম্মদ তকি নিখোঁজ হয় নারায়ণগঞ্জের সন্ত্রাসী ভবিদস্যু চাঁদাবাজিদের বিরুদ্ধে বরিষ্ঠ কণ্ঠস্বর রাব্বি মূলত রাব্বিকে সাহায্য করতেই তার মেধাবী সন্তান তকেকে পরিকল্পিত উপায় হত্যা করা হয়েছিল শাবিম ওসমানের ভাই নাসিম ওসমানের ছেলে আজমেরি উসমানের টর্চার ছেলে তকেকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল জনগণের প্রবল চাপে ত্বকে হত্যার রহস্য উন্মোচনে প্রশাসন নড়ে চড়ে বসেছিল অবশেষে ত্বকে হত্যার অভিযোগে গ্রেপ্তার হন আজমেরী উসমানের ক্যাডার সুলতান শকত ভ্রমণ গ্রেফতারের পর জামানবন্দীতে বলেন উসমানের টর্চার ছেলে দু হাজার মার্চ রাখে ত্বকীকে নির্মমভাবে হত্যা করা হয় আজবের নেতৃত্বে হত্যাকাণ্ডে আরও বেশ কিছু ওসমান পরিবারে ভাড়াটে টেকে অংশ নেয় ত্বকে হত্যা নিয়ে সংবাদ প্রকাশ করায় গত বছর একটি পত্রিকা অফিসে হামলা চালিয়েছিল আজবির উসমানের অনুসারীরা ওসমান পরিবারের সদস্যদের মধ্যে খুন খারাপিতে সব চালোচিত হন নাসিম ওসমানের বড় ছেলে আজমেরি ওসমান অন্তত ষোলোটি হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ নিয়ে শহর দাপি বেড়াতেন তিনি এমনকি হত্যা মামলায় তার নাম দিতে চাইলে সে মামলাও নেওয়া হত না তার খুনের শুরু হয় উনিশশো আটানব্বই সালে নগরের চাষারা বারুর বাট এলাকায় বাড়ির কেয়ারটেকার নুরনবের মাধ্যমে তার গতিবিধি সম্পর্কে বাবা নাসিম ওসমানকে তথ্য দেয় আজমেরি তাকে খুন করে পরে পুরো পরিবার আর নারায়ণগঞ্জে খুঁজে পাওয়া যায়নি দু সালের উনিশ নভেম্বর নগরীর ইসদায়ের উসমানী স্টেডিয়ামের সামনে আসবের উসমান কপালে পিস্তল ঠেকিয়ে খুন করেন তার এক সময়ের বন্ধু আলমগীরকে দু সালে শহরের আমলাপাড়ায় অজ্ঞাত একজনকে মেরে চোদ্দ টুকরো করার অভিযোগ আসমেরির বিরুদ্ধে দু সালের আঠারোই এপ্রিল গাজীপুরের ডোডোলাবিন মাকসুদ দু হাজার সালের অবৈধ অস্ত্র ও মাদক পরিবহনে রাজি না হয় আসবেরি বাহিনী খুন করে অটো চালক জামালকে ওই বছর মে মাসের শুরুতে আশিক ইসলাম মে মাসের শেষের দিকে অজাত পরিচয় দুই যুবককে দু হাজার তেরো সালের উনত্রিশ জানুয়ারি টানবাজারের রং সোতা ব্যবসায়ী সালের পনেরো জুলাই মিঠুকে শহরের হীরা কমিউনিটি সেন্টারের সাপে প্রকাশ্যে খুন করা হয় পরদিনই সাংস্কৃতিক কর্মী দিদারুল আলম চঞ্চলকে খুন করা হয় খুনের সাক্ষী না রাখার জন্য মিঠু হত্যার তিন দিন পর হত্যায় জড়িত হামিমকে কক্সবাজারে নিয়ে মদের সঙ্গে পান করে হত্যা করা হয় বলেও প্রচার রয়েছে দু হাজার সালের শুরুতে নগরীর মাঝদের এলাকায় একটি গায়ে হলুদের অনুষ্ঠানে যান আজমেরী উসমান সেখানে কান ব্যাকমে। অনুষ্ঠানের সব অতিথিকে দামিয়ে দিয়ে মেয়েটিকে ধর্ষণ ও অপহরণ করেন বলে অভিযোগ রয়েছে তার আর পরিবারকে মেয়ে নারায়ণগঞ্জে শহরে দেখা যায়নি শাবিম ওসমান বা ওসমান পরিবারের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করাতে নিরাপত্তা ঝুঁকিতে থাকেন সাংবাদিকেরা এছাড়া সংবাদ পছন্দ না হলেই ওসমান ভাইতে রোশানলে পড়েন সাংবাদিকেরা এমন ভরাটুপির উদাহরণ হচ্ছে দৈনিক সংবাদ নারায়ণগঞ্জের নিজস্ব প্রতিবেদক ছিলেন সাংবাদিক বংশী সাহা উনিশশো সালে বংশী সাহাকে চাষোর জিয়া জিয়াখলে ডেকে নিয়ে মারধর করেন শামীম ওসমান দু সালে অসুস্থ অবস্থায় মারা যান বংশী সাহা নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের ওপর এক সময় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিলেন শামীম ওসমান এই সময় শামীম ওসমানের স্বার্থবিরোধী সংবাদ প্রকাশের কারণে সাংবাদিক ওহিদুল হক খানের প্রেস ক্লাবের বাতিল করা হয়েছিল সবশেষ বৈষম বিরোধী আন্দোলনে অস্ত্র হাতে ছাত্র জনতার উপর গুলি করতে দেখা গেছে শামীম ওসমানকে অস্ত্র হাতে নামে শামীম ওসমান সহ পরিবারের সদস্যরা শামীম ওসমান নিজেই গুলি চালান জনতার উপর গুলি করে অয়ন ওসমানও শামীম ওসমানের ছেলে অয়ন ওসমানের দাপটে কাপ্ত নারায়ণগঞ্জ আট্রলিক নিয়ন্ত্রণের দায়িত্ব ছিল তার অভিযোগ ছিল আধিপত্য আর চাঁদাবাজির